ও মিজান ভাই, ও ভাই, আরে ভাই, আই নোয়া খাইলে আই আন্নার লগে মিয়া দূর, আন্নার ভিডিও এত পরিমাণ বাড়াই লইছে আর চ্যানেলের মধ্যে বেগুনে শুধু আর গালি গালাজ করতেছে।
এই কইছা না রে,
আরে বেগুনে কয় আই যে বলগার সাংবাদিকরা আন্নারা ইন্টারভিউ নেয়, আই কি ইন্টারভিউ নিছিনি? আই নিজে নিজে কইছি যে গাইস আমি চলে এসেছি সে মিজান ভাইয়ের কাছে নোয়াখালীর তুন, আমি আমার নিজের ভিডিও তুলে ধরছি। তো মানুষ আমার গালি গালাজ করে, আই নাকি আন্নার ক্ষতি করছি, আন্নার ব্যবসা কিনার ক্ষতি করছি, আন্নার ব্যবসার ক্ষতি করছি। আন্না আর কইছেন না যে আন্নার গোস্ত দশ কেজি আনছেন, টে আছে সাতাইশশো, আর টেও নাই, বাকি টে কই গেছে কইছেন না?
আজ অত দোকান বন্ধ করে দিছি।
এই দেখছেন অবস্থা খারাপ। নিজের দুই চোখের সামনে যদি মানুষে খায় টিয়া না দি চলি যায়, তাহলে কি এগুলো মেনে নেওয়া যায়? কখনো না ভাই। এ ভাইয়ের নিজের চোখের সামনে তুন টিয়া লই চলে যায়, খানা খাই চলে যায়, টিয়া দেয় না।
তবে তবে আমার একটা কথা আছে, অনেক প্রবাসের অনেক ভাই টিয়া পয়সা দিতে চাইতাছে, ডেলি ফোন দিয়া জ্বালিয়ে লাইতাছে।
অন কাহিনী হয়েছে যে এ যারা আন্নের এই হোটেলের মধ্যে লই লই খান, ঠিক নি? তো এই হোটেলের মধ্যে যারা খায় টিয়া দেয় না, হ্যাঁ টিয়া দেয় না, চুরি করে চলে যায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যদি একটু বলতেন?
অন্তত একটা করে ছবি দিয়ে যাইতে হইব আমার তনে।
একটা করে ছবি, এ কথা কিন্তু মাথায় ঢুকাইেন, একটা করে ছবি।
হ্যাঁ, আমি কয়জনের খাবাইছি, এটা আবার একটা মিডিয়ার সামনে দেয়া যে বেটারা টিয়া দিছে বিদেশের তনে, এই বেটারাও দেখবে, এই আমার শান্তি।
কাহিনী কি মাথার মধ্যে ঢুকাইেন, একটা করে ছবি দিয়ে যেতে হইব। কিন্তু এখন আপডেট হয়েছে, কথা বুঝেন নয়, মিজান ভাই আর মিজান ভাই নাই, মিজান ভাই এখন পরিবর্তন হয়েছে, পরিবর্তন মানে ভাইরাল। তবে মিজান ভাইকে কেন্দ্র করে গালিগালাজ করে আঙ্গরে, কিলে গালিগালাজ করে এটাই বুঝলাম না রে ভাই। আমরা সেই বলক আর আমরা বলক ভিডিও করি, ওনারা এত ডিস্টার্ব মিস্টার্ব করি না, করে সাংবাদিকরা আর আমগরে গালিগালাজ করে, এটা কি মেনে নেওয়া যায়? হলুদ সাংবাদিকরা বলে আপনারা খাইছে,
আপনাকে লেগে তাই যে অন দোকান বন্ধ করে দিছে। আপনারা যেমন উপকার করছেন আবার অন লসও করছেন, কিন্তু অন আমি হিসাব করে দেই উপকারই বেশি হয়েছে। চল্লিশ পঞ্চাশ হাজার টিয়ার হারি পেতে লাইছে, চল্লিশ পঞ্চাশ হাজার টিয়া ক্যাশ আইছে, ডেলি এক লাখ টিয়া আইবে এটার ভিতরে বিদেশি ভাইরা দিতে চাইতাছে।
দিতে চাইতেছে, আপনি নিতে চাইতেছেন না।
নাই ফোন তো ধরনের সময় নেই, সমস্যা কি?
দূর ভাই, এইটাই তো সুযোগ, মানে সুযোগে সৎ কাজটা করিলেন মিয়া, টিয়া কে কারে দেয়, মানে এই এই সুযোগে কাজটা করিলেন।
আমার এসে বেশি টিয়া মাটির তলে হইরা রয়েছে, আমার বাপদাদার সম্পদ আমি পাই না গ্রামে। যারা খায় না এটা তো মনে করেন আপনাকে মতো পাবলিকের লেগে দোষ।
এই যে দিকে তো এই আর কি কথা হইলো যে এটা আপনারা খাইয়ে যান মাগা টিয়া দিয়ে যান না।
আপনারা খায়া যান কয়া যান না।
এই মূলত এটার লাগে দোকান টোন বন্ধ করে রাখছে, হাজার হাজার কাস্টমার এখানে ভিড় করতেছে, আসলে তারা দূর দূরান্ত থেকে আইছে, তবে খাইতে আইতেছে না।
কথা কইতে কইতে তো আমার জান শেষ, ব্যাগকেই দোয়া করে। অনে আমার কথা হয়েছে আপনারা খায়া যান, ছবি অন্তত দিয়া যেতে। আমি কই না তাহলে তিনশো মানুষ খাওয়াম, আমি পনেরো বিশ জনের অন্তত সামর্থ্য। যেমন আমি বের করি এক হাজার, আমি তো দশ জনের খাবানোর শুরু কিছু তাতে ঘরে দিয়া লাগলে হলাইন দিয়ে ডাল দিয়ে গম, তাহলে ডেলি দিয়ে এক হাজার টাকা দেওয়ার না, লোক অন বাইরে আছে, এই যে ফোন দিতে আছে। আর আমার কথা হয়েছে আপনারা খাইয়া এমন চুরি করে গেলে হইব না, দশ জনের দশটা ছবি হইলে সেই দশটা আমি মিডিয়ার কাছে দেয়ামু।
হুম
যে বেটারা হুইয়া থেকে টিয়াটা দিছে বিদেশের তন, সেই বেটার আবার হুইয়া থেকে দেখতে পারবো যে টিয়াটা কি আসলে কোন কাজে লাগছে।
হ্যাঁ হ্যাঁ এখন ভাই শুনেন, আপনি এই ক্যাশিয়ার মেসিয়ার রাখলে ভালো হয় না?
আমার কথা হয়েছে আমার বুদ্ধি আছে, আমি সংসার না বুঝা চালাই না, এটা আমি আপনার কমই।
হ্যাঁ তো দর্শকে তো কয় যে হে কিপটেমি করে, টাকা বেশি খাইবার লাগিয়া ক্যাশিয়ার মেসিয়ার রানা।
আমি সিস্টেম জানিয়ে রাখছি এমনি রাহুম, আমি বুদ্ধি বুঝিয়া দিম দেশবাসী আর আমি লাগলে কাঠ কাঠ সিস্টেম কইরা লমু, কাঠ সিস্টেম কইরা লমু, কাঠ আগে লইব, টিয়া আগে দিব, বেয়ার না হোক।
তো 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 আপনি নিজের বুঝ নিজে বেশি বুঝেন। হ্যাঁ
কারণ খাইয়া যায় গিয়ে টিয়া তো দেয় না, কথা বুঝছেন?
বুঝছি।
টিয়া আগে দিলে যে দিলে এক হাত বেয়ার হোক না হোক।
তুই এবার যত খাইলে খা, তোর ইচ্ছা, তোর উন্মুক্ত করে দিলাম।
হ্যাঁ, মানে এটা পাবলিক আমার ইয়ে দিছে, আমি এটা জানতাম না কাঠ কি কাঠ করবো, এটা পাবলিক জানে কেরম কাট দেয়, কি কাঠ কয়, কাঠ কয় কি রেডি এমবি।
হ্যাঁ আচ্ছা, তো এই আর কি অবস্থা। আপনাকে কাছে ভিডিওটা কেমন লাগছে? আর আপনারা যে আর গালি গালাজ করছেন ভাই, এটা আসলে মেনে নেওয়া যায় না। আর মাও দেয়, বোনও দেয়, ভাবিও দেয়, ভাইও দেয়, তো এইসব যদি আপনাকে গালি গালাজ কেন শুনে তাহলে কি মেনে নেওয়া যায়? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। বাইরে আমরা সলিউশন দিছি যে হেতন ওকে ক্যাশিয়ার রাখ, মেসির রাখ, রাইখে সুন্দর মতো দোকান চালাক। তবে না, হেতনে রাখতে এনো কথা বুঝেন না, হেতনে নিজের বুঝ নিজে বেশি বুঝে। তো আপনারা একখানা আবার কমেন্ট করে জানাই দিয়েন আসলে হেতনের কি ক্যাশিয়ার মেসির রাখা দরকার আছে কিনা। তো ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।